আপনি কি কখনো ভেবেছেন কিভাবে একজন সাধারণ মানুষ সমাজের সব বন্ধন ছিন্ন করে হয়ে ওঠেন রহস্যময় নাগা সন্ন্যাসী? নাগা সন্ন্যাসী হওয়া একটি দীর্ঘ ও কঠোর প্রক্রিয়া, যা সাধারণত বারো থেকে কুড়ি বছর সময় নেয়। প্রথমে একজন আগ্রহী ব্যক্তি গুরুদীক্ষার মাধ্যমে আখড়ায় প্রবেশ করেন, যেখানে তাকে ব্রহ্মচর্য পালন করতে হয়। এই সময়কালে তাকে কঠোর তপস্যা, ধ্যান এবং গুরুর সেবা করতে হয়। এছাড়া তাকে তেল সাবান ব্যবহার না করে স্নান করতে হয় এবং নিরামিষ খাদ্য গ্রহণ করতে হয়। ব্রহ্মচর্যের পর্ব শেষ হলে তাকে জীবিত অবস্থায় পিণ্ডদান করতে হয়, যা পূর্ববর্তী জীবন ত্যাগের প্রতীক। এরপর তাকে লিঙ্গ নিষ্ক্রিয় করার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, যা শারীরিক ও মানসিক শুদ্ধতার প্রতীক। এই ধাপগুলি সম্পন্ন করার পর তিনি নাগা সন্ন্যাসী হিসেবে স্বীকৃতি পান। মহিলা নাগা সন্ন্যাসীদের জন্য এই প্রক্রিয়া আরও কঠিন। তাদের ছয় থেকে বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হয় এবং গুরুদীক্ষার সময় কঠোর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। পিণ্ডদানের পর তাদের মুন্ডন করতে হয় এবং সেলাইবিহীন গেরুয়া বস্ত্র পরিধান করতে হয়। নাগা সন্ন্যাসীরা সাধারণত নির্জন স্থানে ধ্যান ও তপস্যায় জীবন অতিবাহিত করেন। তাদের জীবন কঠোর নিয়ম ও সংযমে আবদ্ধ, যা আধ্যাত্মিক মুক্তির পথে তাদের এগিয়ে নিয়ে যায়। এই রহস্যময় নাগা সন্ন্যাসীদের জীবন আমাদের কাছে যেমন কঠিন মনে হতে পারে, তাদের আত্মত্যাগ ও শুদ্ধি আমাদের জন্য একটি অনুপ্রেরণা। এদের জীবনধারা প্রমাণ করে নিজের সীমাবদ্ধতাকে জয় করা সম্ভব যদি আমরা সত্যিকার অর্থে বিশ্বাস করি। আপনারা যদি এই ধরনের ঐতিহাসিক ও আধ্যাত্মিক বিষয়ের প্রতি আগ্রহী হন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত এবং কোনো নতুন বিষয়ে জানার ইচ্ছা কমেন্টে জানাতে।